আসসালামু আলাইকুম। উত্তরে উত্তরখান মাস্টার বাড়ি, বালুর মাঠ, একদম তিরিশ ফুট পাকা রাস্তার সাথে একদম মেইন পটকে সোয়া তিন কাঠা বাড়ির জমিন। এখন বর্তমানে তিরিশ হাজার টাকা ভাড়া পান সাধারণভাবে, একদম মেইন রাস্তা থেকে। এটা আসবেন বালুর মাঠ থেকে, এটা আসবেন মাস্টার বাড়ি থেকে। মেইন ফটকের হরে ভিতরে আমি দেখা দিচ্ছি ছয়টা গ্যাসের চুলা একদম জেনারেল ভাবে তৈয়ার। দেখতে পারেন তার ভিতরের পেজ, এটা তার গেট। সুন্দর মনোরম পরিবেশে কিন্তু চমৎকারভাবে দেখতে পারেন। রুমগুলো খুব সুন্দর। এখানে ওনারা ভাড়া থাকেন। রুমগুলো খুব প্রশস্ত, বড় আছেন, খুব চমৎকার, খুব চমৎকারভাবে গ্যাস, কারেন্ট, পানি সবই আছেন। টোটাল রুম কয়টা আপা? আমাদের রুমটার একটু লাইট দেন। এই যে রুমের ভিতর দেখতে পারেন, একদম সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে দেখতে পারেন। তার ঠিকানাটা মাস্টার বাড়ি অথবা বালুর মাঠের মাঝামাঝি মেইন তিরিশ ফুট পাকা রাস্তা, মেইন পটকে। যারা প্রবাসে আছেন, যারা বাইরে আছেন, বাংলাদেশের ভিতরে আছেন, তারা দেখতে পারেন যে মাস্টার বাড়ির ভিতরে একটা বাড়ির জমিন দেখা, একটা বাড়ি দেখা। এটা কিন্তু আপনার একটা রুম, ওইটা রুম, এটা রুম। তার পিছনে কতটুকু জায়গাটুক বারো তেরো ফুট হইব নাকি? আচ্ছা, এর বারো তেরো ফুট হবে, যেহেতু রুম তো। এই একটা রুম আছে আর এই একটা রুম তো একদম পিছনে গেছে গা, তাইলে এটাও ভিতরে যদি যাইয়া থাকে তাহলে এরকম হবে। আপনারটা ঠিক আছে, সঠিক। যেহেতু এখানে দুইটা রুম, দুইটা রুমের ভিতরে এই রুমটা এই পর্যন্তই, এটার পরে আপনার বাকি একটা রুম দেখতে পারেন। এটা উত্তরা উত্তরখান, সামনে দুইটা দোকান আছে মেইন পটকে, গ্যাসের চুলাগুলা দেখতে পারেন। এখানে চারটা, ওইখানে দুইটা, না টোটালে চারটা, টোটালে চারটা। আপনারা বানা থাকেন, আপনারা বানা থাকেন, দেখতে পারেন। আমরা আপনাদেরকে আসলে এই আফারা আছে, যারা দেখবেন আমাদের সাথে কথা বলবেন, বা আপনাদেরকে এই আফারা এখানে যেটুকু আছে এরা বালা মন্দ সবই আছে, ওই সবাই আপনাদেরকে আলাদা আলাদা মিটারগুলো দেওয়া আছে নাকি, প্রতিটা রুমে একটা একটা করে দেখতে পারেন। যারা প্রবাসে আছেন, বাংলাদেশের ভিতরে আছেন, ভালো অফিসার আছেন, যারা তিন কাটা সোয়া তিন কাটা একটা বাড়ি করতে চান, খুব চমৎকার, খুব মনোরম পরিবেশে দেখতে পারেন, খুব সুন্দর, একদম চমৎকার পরিবেশে দেখতে পারেন। যারা দেখবেন দেখেন।
দেখি আপা একটু যাই, একদম মেইন ফটকে একদম সোজা এই রাস্তা দিয়ে আপনি আজিমপুর থেকে এখানে আসতে পাঁচ মিনিটের রাস্তা, আব্দুল্লাহপুর থেকে আসলো একদম পাঁচ মিনিটের রাস্তা। মেইন ফটকে দুইটা দোকান আছে, খুব চমৎকার, দেখতে পারেন। যারা আপনাদেরকে বাইরে আছেন আসতে পারেন, আমাদের সাথে দেখেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। মেইন রাস্তার সাথে মালিকের দাম যেটা আমরা বলে দিব, কেউ বলে আপনাদেরকে এক কোটি ষাট, এক কোটি পঞ্চাশ, না ভাই সত্যি কথা এটার দাম হলো এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা, একদম প্যাকেজ মূল্য মালিকের। মালিক উত্তরা থাকেন, আপনারা যদি কেউ নেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে একদম সরাসরি এই জায়গায় নিয়ে আসবো।